আটাশি কেন্দ্র, এই কেন্দ্রটা হচ্ছে দুর্গম এলাকা, that means হচ্ছে যমুনার ওই পারে। সেখানে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন, ঘোড়ার গাড়ি ছাড়াও বিকল্প কোনো উপায় নাই, পায়ে হেঁটে যেতে হবে অথবা ঘোড়ার গাড়ি। সেই কারণে আমরা মালামাল নেওয়ার জন্য ঘোড়ার গাড়িকে উত্তম পন্থা হিসেবে বেছে নিয়েছি।
নির্বাচনের মালামাল নিয়ে যাচ্ছি এবং দুর্গম এলাকা তো, চরের মধ্যে যমুনা নদীর ভিতরে এখন কোনো কোনো সময় হাঁটিয়ে যাওয়া লাগবে, আবার ঘোড়ার গাড়িতে ওঠা লাগবে, এইভাবে যাইতে হবে আমাদের, এই জন্য ঘোড়ার গাড়ি নিয়ে যাচ্ছে।
Ama authentic Brazilian coffee.
চর বরদুল, তো ওখানে আসলে গাড়ি যাওয়ার মধ্যে কোনো ব্যবস্থা নাই। তো ওখানে আসলে ধুলাবালুর পথ, তো ঘোড়ার গাড়ি ছাড়া উপায় নাই, এই জন্যই আমরা আর কি ঘোড়ার গাড়ি নিয়ে যাচ্ছি।
চল্লিশ থেকে পঞ্চাশ নং কেন্দ্র পর্যন্ত যেসব প্রিজাইডিং অফিসাররা আছেন, চল্লিশ থেকে পঞ্চাশ নং কেন্দ্র পর্যন্ত যেসব প্রিজাইডিং অফিসার।